আমাদের একটা স্বভাব হচ্ছে আমরা অনেক কিছু বাড়িয়ে বলি। আমরা যেই আন্দোলন বিপ্লবটা করেছি এটা সবাই মিলে করেছি। এখানে আন্দোলন সফল না হলে কেউ আমরা এই কৃতিত্ব দেখাতাম না, পারলে হয়তো বলতাম যে ভাই আমি কোনো কিছুতেই ছিলাম না। এখন যেহেতু সফল হয়েছে, সবাই আমাদের ছোটখাটো অবদানগুলোকে অনেক বড় করে দেখছি। তো সবচাইতে বড় অবদান হচ্ছে আমাদের হৃদয়ের, এবং সত্যিকার অর্থে বারবার যে আমরা ফিরে আসি, বারবার যে আমরা বিজয়ী হই, তার অনুপ্রেরণার একটা বিরাট উৎস কিন্তু নজরুল, যে আমাদেরকে বিদ্রোহ করতে শিখিয়েছেন। আপনারা অনেক কিছু জানেন, আমি একটা মজার স্মৃতি বলি নজরুল সম্পর্কে। 2003 সালে আমি প্রথম হজ করতে গেলাম। তো মদিনার রাস্তায় অনেক রাত্রে, গভীর রাত, আমরা একটা জায়গায় দাওয়াত খেতে গেলাম। তো সেখান থেকে ফিরছি গভীর রাত। তো স্থানীয় যারা ছিলেন তারা আমাদেরকে এই হাঁটতে হাঁটতে একটা গল্প বলছিলেন, মানে স্মৃতি, যে আমাদের নবী এই পথ দিয়ে হেঁটে গিয়েছিলেন, একটা ঘটনা বর্ণনা করছিলেন উনি। তো আমাদের এত আবেগপ্রবণ হয়ে গেলাম আমরা, তখন আমি তখন একটু গান টান গাইতাম মাঝে মাঝে শখ করে। তো আমাকে সবাই বললো আসেন একটা গান গাই সবাই মিলে। তো তখন খুব রিলেভেন্ট গান মনে পড়লো আমার, যে আমি যদি আরব হতাম মদিনারই পথ, সেই পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। মানে আমরা খুব স্পর্শ করছিলাম যে এই পথ দিয়ে নবী হেঁটে গেছেন, আমরাও হেঁটে যাচ্ছি। তো এত আবেগপ্রবণ ছিলাম যে খুব চিৎকার করে সবাই গানটা গাচ্ছিলাম, আর একদম মানে রিলেভেন্ট হওয়ার কারণে আরো বেশি স্পর্শ করছিল। কিছুক্ষণ পরে হঠাৎ দেখলাম চারিদিক থেকে পুলিশের গাড়ি এসে আমাদেরকে ঘেরাও করে ফেললো। একটা মানে ভীতিকর অবস্থা, কারণ ওখানে তো এভাবে চিৎকার দিয়ে গান গাওয়া বা এটা তো রেওয়াজ নাই। পুলিশ এসে যে স্কট করে মানে খুব ইয়া করলো যে তোমরা এভাবে এত রাত্রেবেলা এখানে শাউট করছো কেন, কি হয়েছে তোমাদের, তোমাদের কি সমস্যা? তো আমাদের মধ্যে যারা আরবি জানেন তারা ওদেরকে বুঝালেন যে ভাই আসলে শাউট করছি না, আমরা একটা গান গাচ্ছিলাম, আমাদের এই একজন হাজি ভাই আসছেন মেহমান হিসেবে, তো কি গান গাচ্ছিলি তোরা এরকম মানে এরকম আওয়াজ করে সে জিজ্ঞেস করলো। আমি পরে বুঝলাম আর কি যে কি বাতচিত হচ্ছিল। তো তখন একজনে তাকে এই গানটা গেয়ে শোনালো যে দেখো আমাদের এই নবী এই পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, আমরাও এটা স্মৃতি স্মরণ করে করছি, যেখানে হাসান হোসেন খেলা করেছে, এটা আমরা খুব টাচ করছি। তোরা এটা শুনে খুব বিমোহিত হয়ে গেল, বলছে এই গানটা লিখছে কে? তখন ওনারা বললেন যে এটা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, উনি লিখেছেন এটা। তো বলছে উনি কি এখানে আরবি? বলছে না না আরবি না, উনি বাঙালি, মানে বাংলাদেশে ওনার বাড়ি। বলছে তাইলে কি উনি এখানে ছিলেন অনেকদিন? তা আমি তখন বোঝার চেষ্টা করলাম কি বলতেছে। তা আমি বললাম যে ওনাকে বলেন উনি জীবনে কখনো আরবে আসেন নাই। তোরা খুব অবাক হয়ে গেল, কি বলিস তোরা এটা, তোরা কি সত্য বলতেছিস? এইভাবে কেউ কবিতা লিখতে পারে কল্পনায়, যে এখানে আসে নাই, যে নিজেকে আরবের মরু প্রান্তর হিসেবে কল্পনা করে ভাবছে।
তো তারা মানে অবিশ্বাস বললো যে এটা কিভাবে সম্ভব। আমরা বললাম আমাদের যে কবি উনি কল্পনায় নিজেকে আরবের মরুচারী, ওনার আরো অনেকগুলো কবিতা আছে বলার পর। তখন তারা বললো যে ঠিক আছে তোরা গা, তোরাও পাগল, কুল্লু মজনুন, বলছে তোরা সব পাগল, তোদের কবিও একটা পাগল। এই কথা বলে তারা হাসতে হাসতে চলে। তো সত্যিকার অর্থে কেউ যদি পাগল না হয়, এই কল্পনার রাজ্য স্পর্শ করতে কাউকে পারে না। নজরুল একটা বিস্ময়, এবং এই বিস্ময়ের শেষ কিয়ামতের আগে কখনো এই বিস্ময়ের আমরা কেউ পরিসমাপ্তি টানতে পারবো না। আমি আর বেশি বলবো না, কারণ আপনাদের জ্ঞানের কাছে আমি একদম নস্যি। যে আলোচনাগুলো এসেছে, আমি আমার বন্ধু আতাউল্লাহ ভাইকে রেসপেক্ট করি, ফুয়াদ ভাই এখানে আছেন, সবাই আছেন আপনারা। আমরা কি এরকম একটা প্রচার বা মোটিভেশন চালাতে পারি যে আমাদের সন্তানেরা অন্তত একটা নজরুলের কবিতা মুখস্থ করবে, অন্তত একটা। প্রত্যেক স্কুলে চাকরিতে গেলে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হবে একটা নজরুলের কবিতা জানো কিনা তুমি। এটা একটা যোগ্যতা হিসেবে বিবেচিত হতে হবে। যে একটা কবিতা জানে না নজরুলের, সে যে কোনো চাকরির জন্য অযোগ্য। এই ধরনের একটা মোটিভেশন, এই ধরনের একটা ডিক্লারেশন আমরা চালাতে পারি। আমরা যদি চালাই এটা, দেখবেন এটা কোনো না কোনো জায়গায় কেউ না কেউ এটা স্টার্ট করবে। কারণ সত্যিকার অর্থে বাংলাদেশ পয়েন্ট অফ ভিউ থেকে যে নজরুলকে চিনে না সে বাংলাদেশকে চেনে না, যে নজরুলকে চিনে না সে সত্যিকার অর্থে যে জাফর ওবায়দুল্লাহ বলেছিলেন যে কবিতা শুনতে জানে না সে মানুষ হত্যা করতে পারে, যে নজরুলকে চিনে না সে তো সুবিধাবাদী, সে তো মুনাফেক। যে নজরুলকে চেনে সেই বিপ্লব করতে পারে, যে নজরুলকে চেনে সেই লড়াই করতে শেখে, যে নজরুলকে চেনে সে তার অসত্যের বিরুদ্ধে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আবু সাইদের মতো বুক ফুলিয়ে। আমি তো আবু সাইদকে দেখি না, আমি তো নজরুলকে দেখি। আপনারা কি দেখেন না যে বুক ফুলিয়ে দাঁড়িয়ে গুলির সামনে বুক পেতে রাখে, সে তো আমাদের নজরুল। তো আপনাদের মনে থাকার কথা, 1921 সালে সম্ভবত নজরুল তখন কুমিল্লায় ছিলেন। সেখানে এই আপনার ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতীক যুবরাজ এসেছিলেন এবং সেখানে কংগ্রেস তখন হরতাল ডেকেছিল। নজরুল ছিলেন, সেটার নেতৃত্ব দিয়েছেন কুমিল্লায়, এবং এরপরে গ্রেফতার হয়েছেন তিনি। তাইলে নজরুল কবি ছিলেন, কিন্তু রাজনীতি থেকে, দ্রোহ থেকে, বাস্তবতা থেকে, প্রাসঙ্গিকতা থেকে কখনো বিচ্ছিন্ন ছিলেন না। আমাদের কবিরা আজকে বাস্তবতা থেকে, প্রাসঙ্গিকতা থেকে বিচ্ছিন্ন। আরেকটা মজার কথা বলি, আমি একটা টেলিভিশন পরিচালনার দায়িত্বে ছিলাম লম্বা একটা সময়। আমরা একবার রমজানের সিদ্ধান্ত নিলাম যে আমরা কিছু মৌলিক গান করব, প্রত্যেক নামাজের পরে বা প্রত্যেক সময় রমজান যেহেতু আমরা ইসলামী গান চালাবো। বিশ্বাস করেন 30 থেকে 35টা বা 60টা গান রেকর্ড করার পর দেখলাম আর গান নাই। মানে এই সোকল্ড আমরা যারা মৌলিক গান করেছি, মানে ইসলাম নিয়ে বা রোজা নিয়ে বা ইয়া নিয়ে, নজরুলের গানের কাছে সব কিছু হারিয়ে যায়, নজরুলের গানের কাছে সব কিছু প্রসঙ্গ হারিয়ে ফেলে। এক দুইটা গানের মধ্যে যখন নজরুলেরটা চালানো হয় তখন দেখা যায় যে আমাদের আজকের শিল্প সত্তা, আমাদের গীতি কবিতা, আমাদের ছন্দ, আমাদের ভাব, আমাদের প্রেম তুচ্ছ সেখানে। এবং তখন এগুলোকে মনে হয় যে যেমন একটা মানে শিক্ষিত মানুষের পাশে যখন একটা গণ্ড মূর্খ লোক থাকে তখন ওই কবিতা বা গানগুলোকে সেরকম মনে হয়। আমি কাউকে ছোট করছি না। তো নজরুলকে যে কথাটা এসেছে, আমি ছোট মানুষ, আমি মনে করি আমাদের সামর্থ্যের সর্বোচ্চ সীমানায় আমরা চেষ্টা করব এই সময়টাকে কাজে লাগাতে। কালকে আপনারা জানেন যে একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, সেখানে একটা প্রোক্লামেশন ডিক্লারেশন করা হবে, ডিক্লেয়ার করা হবে। তো সেখানে আমি অনুরোধ করব আপনারা যারা নজরুল গবেষক আছেন তারা সেখানে থাকবেন। সেখানেও আমরা নজরুলকে ওই প্রোক্লামেশনে প্রাসঙ্গিক করতে পারি কিনা সেটাও আমরা ছাত্রদেরকে অনুরোধ করব যে এই বিপ্লবের সাথে নজরুলের প্রাসঙ্গিকতা আছে, কারণ দেয়ালে দেয়ালে গ্রাফিতিতে সবাই লিখেছে চির উন্নত মম শির, বল বীর, বল উন্নত মম শির। সুতরাং ওই যে ওদের শিরটা উন্নত রেখেছে তারা পুলিশের সামনে দাঁড়িয়েও, ফ্যাসিবাদের সামনে দাঁড়িয়েও, সেখানেও নজরুল উপস্থিত আছেন। সুতরাং কালকেও যাতে নজরুল সেখানে স্মরণ করা হয়, নজরুলের গান বা কবিতা যাতে বলা হয়, আমরা সেটা চেষ্টা করব। আপনারা আমাদেরকে সাহায্য করবেন। অনেক ধন্যবাদ।